মাথা, চোখ, ক্ষুদ্র মাথা, সি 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 শির, শির, মুখ, বদন। শিশু নইলে কথাটি না কি শরীরে তবু শরীরে তবু রক্ত আসে যায় চোখে জল, মাথা ঘুরে যায়, হাসি হাসি বুকে ভর এসে ভরা মন, চেতন অচেতন রয়েছে যারা সে কি বলে রয় শিশুকে শিশু কিংবা রাজার কুমার। যে কবিতায় যে প্রশ্নগুলো হচ্ছে গুরুত্ব লেখো। বিপদ আসলে কাছে হওয়া আগমন, বিপদ কাছিলে এলে হাওয়া আগমন। কর্তা কর্ম ক্রিয়া আজ হাতে থেকে আমরা আমাদের আমাদের কর্তা হচ্ছে আমাদের দেশে হব হচ্ছে ক্রিয়া, ছেলে হচ্ছে কর্ম, তারা তারা হচ্ছে তারা কর্তা আর মানুষ হইতে হবে এটা হচ্ছে ক্রিয়া আর পণ হচ্ছে কর্ম। কে কে কর্তা চাই চাই হচ্ছে ক্রিয়া,
তুমি এসে গেলে যে লাইভে গেলে যে তোমার লাইভ চালু করছিল তো ফেসবুক না বন্ধ করে?
ছেলে হচ্ছে কর্ম। সবার হচ্ছে কর্তা রয়েছে ক্রিয়া, কাজে হচ্ছে কর্ম। তোমরা
কেউ নেই, 2 মিনিট হয়ে গেল, আপাতত কেউ আসেনি এখনো।
কর্তা ক্রিয়া হচ্ছে মানুষ হলে কর্ম হচ্ছে দেশের কল্যাণ। নারীকে শরীরে তবু রক্ত মাংস তার তবু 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 নিচে বাক্যগুলো থেকে খুঁজে নিয়ে তবু আলাদা বাক্য রচনা করো।
Welcome লাইভে, শুভ সন্ধ্যা। আমার ইউটিউব লাইভে তোমাদের সবাইকে welcome.
চেতন রয়েছে যারা সে কি বলে সে
কেমন আছো বলো,
কালো কে যাকে
কমেন্ট করো।
আসে যা চোখে জল, যা যা জানা জিনিস কি এখানে লেখা তোমাদের মানুষ হয়ে দেশের
welcome সবাইকে আমার ইউটিউব লাইভে। আর তোমরা সবাই কমেন্ট করো, কেমন আছো বলো,
ভালো ছেলে, রাম ও ভালো ছেলে।
কে কোথা থেকে লাইভটা দেখো অবশ্যই কমেন্ট করো। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।
বাড়ির কাছে একটি বড় পুকুর রয়েছে।
একটা করে লাইক দিয়ে লাইক ডান করো, তবে বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা সবাই আছো। কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো।
মহান মহান
হাই,
কি শরীরে তবু রক্ত মাংস তার আর্টিকেল রচনা জীবন।
বলো কোথা থেকে লাইভটা দেখছো।
এবার তুমি
আর সবার আগে একটা লাইক ডান করো। দেখো ওখানে লাইক দেওয়া শেষ, লাইক দেওয়া যায়, সেখানে যে একটা করে লাইক ডান করো।
তুমি কি এখানে বাড়ি যাবে? তুমি কি কি রাম তবু ছেলে?
আর যারা যারা এই ফার্স্ট টাইম আমার লাইভে এসছো, আমাকে একটু সাবস্ক্রাইবার করে পাশে থেকো।
বাক্যটি তোমার লেখো। কি হবে তুমি এখানে এলে? কি দিয়ে তুমি জানো ভাত? তুমি কি দিয়ে আজও ভাত খাও? আমাদের আযুক্ত মযুক্ত আযুক্ত যযুক্ত যুক্ত র। আমাদের আগুন আযুক্ত
কেউ কিচ্ছু বলছো না, চুপচাপ রয়েছো বোর্ডে, কিন্তু কেউ কিছু কথা বলছে না, কোনো মেসেজ করছো না,
আযুক্ত কযুক্ত যুক্ত যুক্ত আযুক্ত মূর্ধন্য। ঈশ্বর কযুক্ত ঋযুক্ত মযুক্ত ক অনুযুক্ত অযুক্ত ক সঙ্গে বিযুক্ত তালব্য তালব্য ব বযুক্ত তালব্য তালব্য বযুক্ত অযুক্ত মযুক্ত আযুক্ত ধযুক্ত আযুক্ত র বললাম কযুক্ত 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 অযুক্ত লযুক্ত যুক্ত অযুক্ত মূর্ধন্য। এই কবিতায় মানুষ যে পেয়েছে সেই তিনটি শব্দ লেখো। এই মানুষের পেয়েছে
কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো তোমরা। কমেন্ট না করলে আমি তোমাদের সঙ্গে কিভাবে কথা বলবো বলো? আমি একা একা কি বকতে বকতে থাকবো? তোমরা কেউ কিছু না বললে আমি কিভাবে?
বুক, হৃদয়, অন্তর, শরীর, তবু দেহ, হাত, করকর, পা, পথ, চক্ষু, মাথা, মুন্ডু, মুন্ডু, বন্ধু, মুখ, অন্ন।
নায়কের শরীরে সব রক্ত মাংস প্রাণ অচেতন রয়েছে জল সে কি পরে আসে যায় চোখে জল মাথা ঘুরে যায় কৃষকের চিহ্ন দিয়ে মারা যায় কুমার মুখে হাসি মুখে বলতে দেওয়ার।
ধন্যবাদ লাইক ডান করার জন্য। কি হয়েছে আজকে? ঘুম হচ্ছে না, রাতে খেলা হবে শোনো।
বিপদ কাছে বিপদ কাছে আসলে হওয়া
দুলা ভাই 420। কি হয়েছে আজকে? ঘুম হচ্ছে না।
এই ছেলে কবে তার হয়েছে আমাদের আর মানুষ হতে হবে এই এখন নায়কের শরীরে রক্ত মাংস প্রাণ।
সবাই একটা করে লাইক করো, আর যারা নতুন এসছো আমাকে একটু সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলটাকে, দিয়ে পাশে থেকো। কেমন আছো বলো তোমরা সবাই, কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই বলো,
নিচে বাক্যগুলো কোনো অঙ্ক মহা ঘষে করেছে কথা রক্ত প্রাণ
কমেন্ট করো। তার আগে বেশি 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 করে কমেন্ট করো।
নিচে বাক্যগুলিকে খুঁজে নিয়ে আলাদা লিখে নায়কের শরীর রক্ত এই লোকটির শরীরে কোনো অসুবিধা আছে, অচেতন রয়েছে জল সে কি পরে এই লোকটি ফুলে ফুল দিয়ে হাত পা ছিলেছে। আসে যায় চোখে জল মাথা হয়ে যায়। ছেলেটিকে মাকে কাঁদছে। এসে ছেলে কে চাই বলে। ছেলেটি বেশ লক্ষ্মী, তোমরা মানুষ দেশের কল্যাণ। তোমরা ছেলেটি তোমরা দিয়ে কথা বলছে। পাশের শব্দগুলি নিয়ে জুড়ে তা দিয়ে বাক্য রচনা করো। ছেলে ছেলে ছেলে
হ্যালো, welcome লাইভে।
ছেলে আম বড় ভালো ছেলে
কমেন্ট করো তোমরা, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। সবার আগে একটা করে লাইক ডান করে দাও, লাইক দিয়ে দাও। আর যারা ফার্স্ট টাইম এসছো আমার লাইভে, তা প্লিজ রিকোয়েস্ট করবো যে তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গুড।
আম বড় ভালো ছেলে। আমার মা বাড়িতে একটু বড় বিপদ, প্রাণ রয়েছে বন্ধু লুকিয়ে দেখছিল মা প্রাণ।
তোমাদের কমেন্টই পাচ্ছি না তো আমি, যে আমি পড়বো, তোমাদের কমেন্টই পাচ্ছি না। কমেন্ট করো।
নায়কের রক্ত মাংস অচেতন আছে সে কি করে। এবার তুমি ব্যবহার করে দুটি শব্দ লেখো।
তুমি ওর অ্যাকাউন্টে ঢুকেছো?
তুমি কি এখন বাড়ি যাবে? হ্যাঁ,
মালটা ভুলেই গেল। হ্যাঁ,
তুমি এখন বাড়ি যাবে? তুমি কি বন্ধু ছেলে? বাক্য রচনা করো।
তুমি এখানে এলে? তুমি কি আজও ভাত খাও? তুমি কি গিয়ে তুমি আজও ভাত খাও? বাংলাটা হলো।
ভুল বুঝে বা গানটা যে আছে না, ভুল বুঝে কোনো দিন দূরে সরে যাব না।
হুম।
অ্যাকচুয়ালি ও ভুল বুঝলো তো নাকি বলো?
হুম।
এটা আবার নতুন আসছে, দাঁড়া, এটা আবার বানাতে হবে।
হুম। অনেক।
এখন ঘুরে আবার ট্রেন্ডিং হচ্ছে ওটা, স্টাইলটা আলাদা না? কে করছে এটা? হুম, ময়না।
না।
Bye good bye. কেউ একজন দাদা ভাই কি দিদি ভাই যে হো এসছো, তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি রিপ্লাই দেবো বলো তো? কমেন্ট করো।
You eat forest of plenty wood a can both right. Light নিয়ে বিকেল বেলা you take the noon. সে আমি সকালবেলায় চা পান করি।
লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, thank you. Comment করো। Welcome লাইভে, টু লাইভে welcome. শুভ সন্ধ্যা, কমেন্ট করো কে কি করছো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসছো লাইক ডান করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো তোমরা। টিউশন হয়ে না সবাই দিয়ে দাও 50 টাকা করে। কতজন ছানা আছো?
অনেকজন আছে, 20-30। অনেক টাকা হচ্ছে। 500 টাকা মতন হয়েছে।
500 টাকা, 50 টাকা করে হলে 20 জন বাচ্চা
500-600 টাকা হয়ে গেছে ওরকম। হাতির কাছে এক গাদা পয়সা আছে, এরকম বান্ডিলটা।
20 জন ছানা হলে কত বল দিনে?
হাতির কাছে।
1000 টাকা হয়ে যাবে 50 টাকা করে হলে।
হ্যাঁ, কেক ফেক তো
50 টাকা দিয়ে ওটুকু এক টুকরা কেক পাবে।
না, মাংস ভাত হবে।
মাংস ভাত হবে।
কিটা দেখি দাদা?
একটুকু খেয়ে কি নেশা হয়, বেশ করে খাবো মা।
তো বুদ্ধিটা আইজের মুখে যাবে। এদিকে টানটা বেশি করে দিবি।
এই মৌসুমি, ভিডিওটা আমি শেয়ার করে মুখে বানিয়ে দেবো, মাঠে বানাবো।
হুম। হুম।
ঠিক আছে।
হুম।
সেই নহলটাকে বুঝলি, নহলটাকে।
বল, welcome YouTube লাইভে। তোমরা সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না গো।
দিতে চান করে দিতে তো হয়। আমা আমাদের অনেক যন্ত্রণা হচ্ছে কালকে।
ও, কার মাথা যন্ত্রণা করছে? হঠাৎ মাথা যন্ত্রণা কেন? তুমি ইনস্টা দেখছো? শেয়ার করে রাখো, বানিয়ে দেবো। দু চোখ বোঝা সব রক্ত বেরিতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল।
দাদা কি হাত কেন?
এবার লাইটটা ভেঙো।
ওই লাইটটা বাইরে লাগাইছে, বাইরে থেকে খুলে লে,
হ্যাঁ,
বাইরে লাগানো আছে রে।
হয়ে যায়। আরে কি হু হু করে যে।
হু হু করছে না, হু হু করছে মোটর সাইকেল এরকম দেখ, মোটর সাইকেল ভু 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 ভু।
হ্যাঁ,
বিয়ার র্যাট না cat rat FR bear rat মানে কি বলবো?
বিড়াল, bat, bat, paper, bat, আর তুই বিড়াল এদের ভিতরে দৌড়াচ্ছিল। এই দেখ, এখানে দেখ, আমি পরীক্ষা করছিলাম, তুই বলতে পারবি পারিস না
আচ্ছা তোমরা কি কেউ কমেন্ট করবে না গো?
কোন কাজে
কমেন্ট করো, কমেন্ট।
দাঁড়া, আমি বর বাবা, আমি বর বাবু, আমি বর বাবু,
বর ওটা বাবু কেন? বর বাবু।
বরের বাবু, তাই বর বাবু।
এটা 2022-এর বই,
তুই এখন কেন পড়ছিস? 2022-এ পড়বি।
2022-এ জন্মই হয়নি।
मेरे दिल का हाल क्या है, कैसे कहूँ तुमसे, उसका बैठूं, ओ मेरे दिल का हाल क्या है, कैसे कहूँ तुमसे,
আমরা 2001-এ জন্ম।
এটা স্ক্যান কর দিবি।
प्यार इतना करना है।
আমার দাদা নাক পালিয়ে দিয়ে দাদা কি করতেছে?
করে মনে কলেজ হলে কিছু করবি না তুই।
আমার চুল উঠছে দুটো।
মিষ্টি।
ওই হাতে স্ট্যাম্প বসে,
বইটা দেবো
আমার এখানটা স্ট্যাম্প বসতে এখানটা এখানটা বসতে।
না।
মা, আজকে দেখো 6:40-এ গেছি, ও তখন যে সেটা ভর্তি হয়ে যেত, হ্যাঁ আজকে সেটা ভর্তি হয়নি, সেটা আসেনি আজ।
প্রিয়া তো যায়নি।
কে
কিছু কেকলা গেলে ভর্তি হয়ে যাবে কিন্তু।
কেন বল? তাহলে তোমরা লাউটা কেন পড়াতে?
আমি বলে দেবো, ওকে নিয়ে এলাম, ওকে বাতিল করে দেবো।
বনা শুকর বাড়াইছে শুনছে 25টা
কোথায়?
কিটা?
বনা শুকর ওই যে কেলেন পাড়ের পাশে দমে ছুটে 25টা
হুম। আসছে।
25টা কি কি
25টা বনা শুকর তো গুতি দিয়ে না এইরকম বড় বড় দেখো না, এইরকম বড় বড় এইরকম শুনলা দোস্ত ছুটাইছে এখানে
যাবি না একবার। হুম। কি দিয়ে দিবে?
দেখছু
ধরতে ছুটাইছে।
তীর কালে মারছে, মনে মারতে পারেনি, খাবে বলে দমে ছুটাইছে।
তুই? দেখছু
তারপরে এ নিয়ে গেল শুভজিতের দাদা চুরি নিয়ে গেল।
পূজার ঘরে যে সে আদে পাড়াটা আছে না, পাড়াটার যে ঘরগুলো, ওরা যায়
কি যে বাড়ি চোখ অব্দি ছুটে ছুটে নিয়ে গেছে।
বোনা শুকর ধরতে।
হুম।
হ্যাঁ,
সে খুঁজে পাইনি।
25টা খুঁজে পাবেন, দল মেলছে তো, যে তো ভয়ে কেউ যেতে খুঁজে নিয়ে যা জোরে জোরে ছুটে না, যেন তো মনে মারতে পারে
দিয়ে। হুম।
সিংহ এরকম বের হয়েছে না, আরো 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 চার যে 5টা গাড়ি গেছে, বাইক
না। তীর খার ফির খার নিয়ে চলে গেছে।
হুম।
সব জিটা পাটে এরকম মোটা মোটা ডাংলাতে যাইতে মারার জন্য।
হুম। কোথা থেকে আসছে গো?
ওগুলো সেই ঝাড়গ্রাম থেকে 25টা, ঝাড়গ্রাম ওইদিকে না, এদিক থেকে আসে।
হুম।
কেউ জানেনি প্রথমে।
কেলেন ফেলেন কিছু মারেনি, ছুটা বলে এটা দমে ছুটে চলে যাবে।
হুম। হুম।
তো মাঠের উপরে কাদা ফাদা সব মারি দিয়ে
কত বড় দাঁতগুলো?
রাখলে এইরকম এরকম হয়েছে, পাতলা পাতলা এরকম এরকম একটা।
হুম।
মারতে পারেনি না, মেরে দিছে।
মেরে দিছে।
মেরে দিছি, একটাকে মেরে দিছি।
যা লোক গেছে দু একটাও মেরে দিছে। তিরকাল লেগেছে মানে মারবে কি?
দেওয়াটা
মারতে দিবে নি পুলিশ।
পুলিশকে চুরি যাবে না, ওরা ঠিক ছিল না।
মারতে দিবে না, ঘেরে আবার জঙ্গলে ঢুকে
ওগুলাকে ধরে যদি পয়সা ফরেস্ট অফিসারকে দেয় না, পয়সা দিবে।
ফরেস্ট অফিসারকে খবর দিয়ে দিলে ওরা খেদিয়ে ঢুকিয়ে দিবে জঙ্গলে, মারতে দিবে না।
বন্ধ করে দে।
ও বা, ওগুলো বেশিরভাগ লুপ্ত হয়েছে না।